আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশের ইতিহাসে এমন কিছু নেতা আছেন যাদের অবদান জাতি গঠনে অমলিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তেমনই একজন, যিনি আধুনিক বাংলাদেশের রূপকার হিসেবে স্মরণীয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে সাহস জুগিয়েছিলেন। যুদ্ধ শেষে দেশের পুনর্গঠনে তিনি নেতৃত্ব দেন। তিনি বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠান করেন এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করেন। শিল্প ও কৃষিখাতে বেসরকারি উদ্যোক্তাদের উৎসাহিত করে তিনি অর্থনীতির ভিত্তি মজবুত করেন। সড়ক, সেতু ও বিদ্যুৎ খাতে উন্নয়ন প্রকল্প গ্রহণ করেন। দেশের অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন ও ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাধ্যমে তিনি গ্রামীণ জনগণের জীবনমান উন্নয়নে কাজ করেন। তিনি বাংলাদেশে জাতীয়তাবাদ ধারণা প্রচলন করেন, যা জাতীয় পর্যায়কে নতুনভাবে সংজ্ঞায়িত করে।
Major Ziaur Rahman, do hereby declare independence of Bangladesh on behalf of our great national leader.
It is particularly important that the views of the least developed countries.
উনিশশো একাশি সালে এক গণ অভ্যুত্থানে তিনি শহীদ হন। তার স্মৃতিতে নির্মিত চন্দ্রিমা উদ্যান আজও তার অবদানের স্বাক্ষর বহন করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে দূরদর্শিতা ও দেশপ্রেমে আমাদের অনুপ্রেরণা যোগায়। তিনি সত্যিই আধুনিক বাংলাদেশের রূপকার। তিনি শুধু একজন নেতা নন, তিনি একজন রূপকারও ছিলেন বটে।